হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা নতুন একটা জায়গা যাব। সো দেখি এখানে কি কি আছে, সবাইকে দেখাচ্ছি, সাথে থাকবেন। Let's start. এখানে আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে আপনার WB island যে হোটেলে, এটা পিছনে। সো আমরা একটু দেখি আসি আসলে এখানে কি কি আছে, সবাইকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সকাল টাইম, খুবই চমৎকার মুমেন্ট। জায়গাগুলো এমনভাবে লার্জিরিয়াস এবং কি এমনভাবে সুন্দর, এমনভাবে চমৎকারভাবে তৈরি করা হয়েছে যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। সো গাইস দেখতে থাকুন, এই জায়গাগুলো খুবই সুন্দর। এটা মেন রোডে যাওয়ার একটা রাস্তা। এরপর হচ্ছে এখানে আরেকটা জায়গা দেখাই। ব্রিজের সামনে এত সুন্দর জায়গা যেটা বলে বোঝানো যাবে না, খুব অসাধারণ একটা। আসলে দেখছেন কত সুন্দর জায়গাগুলা, আসলে না দেখলে মিস করবেন, দেখলে অনেক কিছু দেখতে পাবেন। দেখছেন এত সুন্দর, এত চমৎকারভাবে জায়গাগুলো তৈরি করা। এবং আমরা একটু দেখাচ্ছি। সো গাইস, এটা হচ্ছে আবুধাবি মেন একটা জায়গা, এই যেখানে দেখার অনেক কিছু আছে। সো আমরা সামনে আগাবো আরও। 9 গেটের অপোজিটে, যেটা বাম পাশে, এখানে কোনো ট্রাফিক নাই। ট্রাফিক হচ্ছে অটো। এই যে দেখছেন, এগুলো হচ্ছে অটো ট্রাফিক। আপনি যদি কোনো, এই যে দেখছেন, এই যে এখানে গাড়ি থামা রাখছে, গাড়ি থামছে, অটো অটো লাল।
লাল চিহ্ন। এখন যাওয়া যাবে, এখন মানুষ যাওয়া যাবে।
এখন শুধুমাত্র এখানে
ওই মানুষের চিহ্ন তো
হ্যাঁ রোড চিহ্ন, এখানে যে দেখছেন এখানে অটো, এই যে রোডের মধ্যে চিহ্ন উঠছে, সিগন্যাল উঠছে, গাড়ি দাঁড়াই গেছে।
গাড়ি দাঁড়াইছে।
দেখছেন অটো।
খেজুরগুলো
খেজুর গাছটা, ফলগুলা খেজুর গাছের যে খেজুরগুলো যেভাবে ধরছে, এখনো ছোট, কিন্তু এটা একদম অনেক ধরছে বলতে গেলে, মানে সাজায় রাখছে সব কিছু। এত বিশাল বিশাল জায়গা, মানে যদি আপনি ঘুরতে আসেন আসলে এক দুই দিনে সম্ভব না। বসার জায়গা দিয়ে রাখছে এবং অনেক সৌন্দর্য জায়গা সাজিয়ে রাখছে। আসলে যত দেখবেন, চোখ যেদিকে তাকাবেন সেদিকে দেখার সৌন্দর্য জায়গা বাড়ছে। এতক্ষণ ধরে আমরা যে জায়গাগুলো ঘুরে দেখাইলাম, এটা হচ্ছে Yas Island-এর যে জায়গার মধ্যে সবথেকে লোকলেটিভ এবং সবথেকে ফ্যান্টাস্টিক এবং আবুধাবির সবথেকে বিউটিফুল জায়গা হচ্ছে এই জায়গাগুলো, যেটা আমি দেখাইছি। এই মুহূর্তে আমরা বাইরে ঘোরাঘুরি করার পর আসলাম হচ্ছে নাস্তা খেতে। সো চলুন তাহলে আমরা নাস্তা খেতে যাচ্ছি। সো এটা হচ্ছে নাস্তা আইটেম, অনেকগুলো আইটেম আছে। সো আমরা একটু দেখি ঘুরে ঘুরে কী কী দিয়েছে। সো অনেকগুলো আইটেম, এটা শুধুমাত্র সকালবেলা নাস্তা। ওকে, অনেকগুলো আইটেম আছে।
সো ব্রেকফাস্ট শুধুমাত্র। আর ওইদিকে আছে, আমরা একটু দেখি, জুস আইটেম আছে, অনেকগুলো জুস আইটেম, শুধুমাত্র নাস্তা। কফি আইটেম আছে, সাথে এখানে অনেক ফ্রুটস আইটেম আছে। সো দেখেন এখানে অনেকগুলো আইটেম আছে শুধুমাত্র সকালবেলা নাস্তা খাওয়ার জন্য, নাস্তা আইটেমগুলো, ঠিক আছে। সো খুবই ইমেজিং আসলে, অনেক কিছু আছে। ওকে, আমরা সো আপনার এখানে সো এখানে ইয়াতে আপনার নাস্তা আইটেমগুলা এখানে দেখাচ্ছে, দেখছেন অনেকগুলো আইটেম আছে, কোনটা খাবেন আপনি, অনেকগুলো। সো এই হচ্ছে বিষয়। সো গাইস, আমরা আরও দেখাচ্ছি এখানে কি কি আছে। এগুলো সবগুলো হচ্ছে ব্রেকফাস্ট আইটেম, দেখতে পাইতেছেন এখানে অনেকগুলো আইটেম। এটা হচ্ছে শুধুমাত্র সালাড, ফ্রুটস আইটেম আছে। এরপরে দেখাবো আমরা আরও অনেক কিছু। শুধুমাত্র ব্রেকফাস্ট আইটেম যদি এতগুলো আইটেম থাকে তাহলে আসলে খাওয়ার অনেক কিছু, দেখছেন সবগুলো হচ্ছে ব্রেকফাস্ট আইটেম। সো ইমেজিং, যা খেতে পারে খেতে পারবে, অনেকগুলো আইটেম, যা যা খাইতে চান সবগুলো খেতে পারবে। সবগুলো হচ্ছে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টার, কমপ্লিমেন্টার ফুড পর্যন্ত অনেকগুলো, দেখছেন। সো খুব ইমেজিং আসলে। সবাই স্টার্ট করে ফেলছে, সবাই স্টার্ট করে ফেলছে অলরেডি। এটা হচ্ছে রেস্টুরেন্ট ভিউ, সবাই ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে খাচ্ছে। সো আমরাও খাবো। সো গাইস, যা পারি এবং যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। সো এই মুহূর্তে আমি ব্রেকফাস্ট খেতে যাচ্ছি, সো সাথে থাকবেন। ব্রেকফাস্ট স্টার্ট করব। সো নিয়ে আসছি অনেকগুলো আইটেম, এটা খাওয়ার জন্য স্টার্ট করব। জুস নিয়ে আসছি তিনটা, একটা ওয়াটারমেলন, একটা হচ্ছে গ্রিন আপেল জুস, একটা হচ্ছে অরেঞ্জ জুস। ওয়াটার তো আছেই। সো স্টার্ট করি। এটা হচ্ছে চিজড, সো নাইস। বাংলাদেশে যে খাবারগুলা, এটা এর থেকে ভিন্নতা, কারণ হচ্ছে আরাবিয়ান ফুড, এটা খুবই ডিফারেন্ট, খুবই ইমেজিং।
মেয়াদ লেখা আছে যে এই সিদ্ধ ডিমটা কত মিনিটের মধ্যে খেতে হয়, এটা কিন্তু অলরেডি এখানে ডেট দেওয়া আছে, টাইম সহ ডেট সহ দেওয়া আছে। আপনাকে জাস্ট টাইম খাইতে হবে। জাস্ট টাইম যদি খাইতে পারে তাহলে এই ডিমটা যে উদ্দেশ্য খাচ্ছে সেটা অবশ্যই উপকৃত দিবে। এটা অরিজিনাল হাঁসের ডিম। ব্রেকফাস্ট পর্যন্ত খাইতে পারতেছি না। এখানে প্রায় মোর দেন 200-300 আইটেম আছে শুধু ব্রেকফাস্ট। সো এতগুলো খাবার তো খাওয়া যায় না, আমি তো ছোট মানুষ, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। এমনিতেই আমি খাওয়ার প্রতি তেমন বিষয় ইন্টারেস্ট না, কারণ হচ্ছে ফরএভার লিভিং প্রোডাক্টসে যে পরিমাণ প্রোডাক্ট আছে এটাই হচ্ছে ফিটনেসের জন্য। এখানে লেখা আছে fit, look better and feel better লেখা আছে। সো এই জন্য আমি ফিটটাই লিখছি, কারণ আমরা অলওয়েজ ফিট থাকতে চাই, এই হচ্ছে বিষয়। সো আজকে যে খাবারগুলো খেলাম এটা হচ্ছে সম্পূর্ণ আমি ব্রেড আইটেম খেয়েছি এবং সালাড আইটেম, চিজ আইটেম, তারপর হচ্ছে আপনার জুস আইটেম, এরপর হচ্ছে আপনার এখানে বিভিন্ন স্যুপ আইটেম খেয়েছি, এরপর হচ্ছে ফ্রুটস আইটেম খেয়েছি, সো এরপর হচ্ছে কফি, টি, এভরিথিংস, সো এগুলোই খেয়েছি। সো এটা আমার কাছে সব কিছু ভালো লাগে। সো এটাই অলরেডি যে পরিমাণ খাওয়া খেয়েছি এটা দুপুরে লাঞ্চ না করলেও চলবে। So okay, tata, thank you very much, all the best.